তাড়াহুড়ো করে ক্যাম্পাসে যাচ্ছি, কাঁধে হালকা পুলকা ব্যাগ আর বোরিং ক্লাস ফাঁকি দেওয়ার জন্য হাতে একটা গদ্যের বই। কোথাও নিঝুম হয়েছে কেউ। হঠাৎ বেশ শান্ত স্নিগ্ধ ভঙ্গিতে একটা ঝরা পালক কোথা থেকে আমার গায়ে এসে পড়ল। কুচকুচে কালো রঙের মিহি একটা পালক। আমি মায়াভরা হাতে পালকটিকে তুলে বইয়ের ভাঁজে রেখে দিলাম। সেই থেকে ঝরা পালকটি আমার বুকমার্ক, আমার এ যাবৎকালে ব্যবহৃত সবচেয়ে স্নিগ্ধ আপন বুকমার্ক। প্রায় মাস ছয়েক ঝরা পালকটি ভীষণ যত্নে আগলে রেখেছিলাম আমি। আজ সকালের দিকটাতে জানালার পাশে বইটি নিয়ে বসেছি, হঠাৎ মৃদু বাতাসে পালকটি আচমকা জানালা দিয়ে বাইরে উড়ে গেল। ঠিক যেমনটা আমাকে হতবাক করে এসেছিল সেভাবেই চলে গেল। অনেক খোঁজাখুঁজি করেও আর পেলাম না তাকে। তখন আমার বাংলা সাহিত্যের খুব পরিচিত দুটো লাইন মনে পড়ল, যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল তাহা কিছুই সে জানিতে পারিল না।